আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইংলিশ ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা তোমাদের English For Today ইংরেজি বইয়ের পুরো বইটা একবার দেখেছি এক নজরে। আজকে আমরা পড়া শুরু করব, কেমন? আমরা আজকে শুরু করছি unit 1। আজকে আমরা শুরু করছি unit 1-এর lesson 1, কেমন? অধ্যায়ের নাম হচ্ছে greetings, introductions and farewell. Greetings. দেখো এখানে এ অ্যাক্টিভিটি এ, হ্যাঁ, warm up, stand in a circle and play the game hello. অর্থাৎ এখানে স্টুডেন্টরা সার্কেল হয়ে দাঁড়াবে, মানে বৃত্ত আকারে গোল হয়ে দাঁড়াবে। এটা হচ্ছে একটা hello game. Follow the instruction of your teacher. তোমার শিক্ষকের নির্দেশনা অনুসরণ করো। অর্থাৎ এটি হচ্ছে একটা হ্যালো গেম। এখানে তোমরা স্টুডেন্ট যারা আছো তারা তোমাদের শ্রেণী শিক্ষকের নির্দেশনা অনুযায়ী দাঁড়াবে এবং খেলবে। তো এই খেলাটি তোমরা ক্লাসরুমে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী খেলবে। আমি চলে যাচ্ছি ইনস্ট্রাকশন বিতে। কেমন? দেখো কি লেখা আছে, listen to the conversation between the two students. হ্যাঁ, লিসেন অর্থ শোনা, মনোযোগ দিয়ে শোনা, কনভারসেশন কথোপকথন, হ্যাঁ আলোচনা, বিটুইন মধ্যে, the two students দুইজন শিক্ষার্থীর মধ্যে, Fatiha and Ashim, Fatiha and Ashim, Fatiha এবং আসিমের। দেন লিসেন অ্যান্ড রিপিট, কেমন? তারপর কি করবে? শুনবে এবং এটা আবার পুনরায় রিপিট করবে, বলবে। তাহলে দেখো তোমাদের ছবিতে দুইটা চরিত্র আছে, যেহেতু আমরা এখানে পড়ে ফেলেছি ফাতিহা অ্যান্ড আসিম। এখানে ছেলে আছে এবং একটি মেয়ে, আ বয় আ গার্ল। তাদের পরনে আছে, দুজনের পরনেই স্কুল ইউনিফর্ম এবং ছেলেটির হাতে আছে স্কুল ব্যাগ। এখানে আমরা পড়েছি এই লাইনটাতে যে একজন হচ্ছে ফাতিহা, একজন হচ্ছে আসিম। তো যে ছেলে তার নাম হচ্ছে আসিম এবং মেয়েটার নাম হচ্ছে ফাতিহা। তারা নিজেদের মধ্যে কথা বলছে। তো দেখি এখানে কি কি কথা বলছে। ফাতিহা মানে এই যে ফাতিহা বলছে, good morning, what's your name please? Ashim, যে আসিম বলছে, good morning, my name's Ashim. Fatiha আবার বলছে, thank you, where do you live Ashim?
Asim আবার বলছে, I live near the town hall. How about you? Fatiha, I live in Ukilpara. Asim, oh, that's quite far away. এমন তো এখানে তো দেখো আমি আবার পড়ছি। Fatiha, good morning, what's your name please? Asim, good morning, my name's Asim. Fatiha, thank you. Where do you live, Asim? Asim, I live near the town hall. How about you? Fatiha, I am in Ukilpara. Asim, oh, that's quite far away. আমরা ইংলিশে কথোপকথনটি দেখলাম, এখন আমরা এটাকে বাংলা অনুবাদ করে পড়ব, কেমন? তো তোমরা একটু খেয়াল করে এবং নিজেরও পড়তে পারো আমার সাথে। ফাতিহা, গুড মর্নিং, শুভ সকাল। What's your name please? অনুগ্রহ করে তোমার নাম বলো বা অথবা তোমার নাম কি? আসিম, গুড মর্নিং, শুভ সকাল। My name's Asim, আমার নাম আসিম। ফাতিহা, thank you, ধন্যবাদ তোমাকে। Where do you live Asim? তুমি কোথায় বাস করো? Asim, I live near the town hall. আমি টাউন হলের কাছেই বাস করি। How about you? তোমার সম্পর্কে বলো। Fatiha, I live in Ukilpara. আমি উকিলপাড়ায় থাকি বা উকিলপাড়ায় বাস করি। Asim, oh, that's quite far away. ইহা বেশ দূরে। দেখো কি বলছে দুজন দুজনের মধ্যে, যেমন একজন আরেকজনকে শুভ সকাল জানাচ্ছে এবং ফাতিহা জিজ্ঞেস করছে অসীম তোমার নাম কি? অসীমকে জিজ্ঞেস করছে তোমার নাম কি? অসীম আবার বলছে আমার নাম অসীম, আমার নাম অসীম। ফাতিহা আবার জিজ্ঞেস করছে ধন্যবাদ, তুমি কোথায় থাকো অসীম? অসীম বলতেছে আমি টাউন হলের কাছে থাকি, এবং তুমি কোথায় থাকো? ফাতিহা বলছে আমি উকিলপাড়ায় থাকি। কেমন? আবার অসীম বলছে এটা কিন্তু বেশ দূরে। তাহলে দেখো এখানে গুড অর্থ ভালো, মর্নিং অর্থ সকাল। শুধু মর্নিং হচ্ছে সকাল এবং শুধু গুড হচ্ছে ভালো। যখন গুড মর্নিং হবে তখন এটা হয়ে যাবে শুভ সকাল। কেমন? হোয়াটস অর্থ হচ্ছে কি, নেম অর্থ নাম, প্লিজ অর্থ অনুগ্রহ করে। কেমন? এখানে হচ্ছে আসিম তো হচ্ছে আসিমের নাম, হ্যাঁ। তারপর thank you, ধন্যবাদ তোমাকে। হোয়ার অর্থ হচ্ছে কোথায়, লিভ অর্থ হচ্ছে বাস করা। কেমন? এখানে নিয়ার হচ্ছে কাছে, আর টাউন হল হচ্ছে একটি জায়গার নাম। কেমন? আর হাউ অর্থ হচ্ছে কেমন, অ্যাবাউট অর্থ হচ্ছে সম্পর্কে, আর হচ্ছে উকিলপাড়া একটি জায়গার নাম, আর হচ্ছে that's, that's অর্থ হচ্ছে ওইটা, সেটা, কোয়াইট অর্থ হচ্ছে বেশ, ফার অর্থ হচ্ছে বেশ দূরে, ফার অর্থ হচ্ছে বেশ দূরে। তো আসলে ছোট ছোট শব্দ অর্থগুলি তোমরা বলতে পারলে অর্থটা পড়তে তোমাদের সহজ হবে। আমি কি আরেকবার পড়বো বাংলাটা? তো আরেকবার পড়ে দিচ্ছি এটার বাংলাটা। ফাতিহা, গুড মর্নিং, শুভ সকাল। What's your name please? অনুগ্রহ করে তোমার নাম কি, বা অনুগ্রহ করে তোমার নাম বলো। ফাতিহা, গুড মর্নিং, শুভ সকাল। What's your name please? তোমার নাম কি বলো অনুগ্রহ করে। আসিম, গুড মর্নিং, শুভ সকাল। My name's Asim, আমার নাম আসিম। ফাতিহা, thank you, ধন্যবাদ। Where do you live Asim? তুমি কোথায় বাস করো? Asim, I live near the town hall, আমি টাউন হলের কাছে বাস করি। নিকট মানে কাছে। How about you? তোমার সম্পর্কে বলো। Fatiha, I live in Ukilpara, আমি উকিলপাড়ায় বাস করি। Asim, oh that's quite far away, ও এটা বেশ দূরে। কোয়াইট অর্থ বেশ, ফার অর্থ দূরে। কেমন? এটা তোমরা কয়েকবার পড়ার চেষ্টা করবে। তো চলে যাচ্ছি গ্রিটিংসে। কেমন? এটা তোমাদের ইউনিট ওয়ানের লেসন ওয়ানের অন্তর্ভুক্ত। কেমন? দেখো এখানেও দুটো চরিত্র আছে, এখানেও দুটো চরিত্র আছে, একটা বয় এবং একটি girl. Listen and repeat. Use your information in the blank, মানে তুমি তোমার তথ্যগুলো, নিজের তথ্যগুলো এই খালি ঘরে বসাবে। দেখো এখানে আছে এ বি, তো ধরে নিচ্ছি এই ছেলেটি হচ্ছে এ এবং এই মেয়েটি হচ্ছে বি। হ্যালো দেয়ার, ছেলেটি কি বলছে? হ্যালো দেয়ার। মেয়েটি বলছে হ্যালো। আবার ছেলেটি বলছে I am, কি বলতো এখানে তোমার নাম লিখবে। কেমন? এখানে নিজেদের ইনফরমেশনগুলো দিতে হবে, দিতে বলেছে। I am, তুমি তোমার নাম লিখতে পারো, তুমি তোমার নাম লিখতে পারো হাসান, রুবেল, যেটা ইচ্ছা। যেহেতু এটা ছেলে বলছে। হোয়াটস ড্যাশ নেম, মানে এই ছেলেটা মেয়েটাকে জিজ্ঞাসা করছে হোয়াটস ড্যাশ নেম, মানে তোমার নাম কি। তাহলে এখানে কি হবে? Your, what's your name. এখানে যদি লেখো বলো যে I am Rubel, ধরে নিচ্ছে ও হচ্ছে Rubel, I am Rubel, what's your name. এখন বি মেয়েটা বলছে My name is, কি বলবে বলো তো? My name is Rita, my name is Rita. ঠিক আছে, এখানে আমি এখানে ধরে নিয়েছি রুবেল, এখানে ধরেছি রীতা। এখানে তোমরা নিজেরা নিজেদের মতো করে নাম বসিয়ে নিতে পারবে। ছেলেটি বলছে where do you live, তুমি কোথায় বাস করো? এখন মেয়েটা বলছে I live in, এখানে ঢাকা দিতে পারো, চিটাগং দিতে পারো, অন্য কিছুও দিতে পারো। কেমন? আমি বলছি I live in Dhaka, আমি ঢাকা দিলাম। তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে দুই ফ্রেন্ড কথা বলার সময় তোমরা এখানে নিজেদের মধ্যে এখানে নাম আর এখানে জায়গার নাম বসিয়ে দিতে পারবে। তো আমি আবার বলছি I am Rubel, what's your name? হ্যাঁ, মেয়েটি বলছে my name is Rita. ছেলেটি বলছে where do you live? মেয়েটি বলছে I live in Dhaka. মামন আমরা যদি খাতায় লিখে দিই, যদি খাতায় লিখি যেমন activity A, I am Rubel, R U Rubel, what's your, Y O U R, what's your name, what's your name. B অ্যাক্টিভিটিসে আছে my name is Rita, R I T A, Rita. কেমন? তারপর পরের কি আছে বি অ্যাক্টিভিটিসে I live in, আমি দিলাম ঢাকা। কেমন? এই যে নামের প্রথম অক্ষর এবং প্রথম লেটার এবং জায়গার নামের লেটার প্রথম অক্ষর কি ক্যাপিটাল লেটার হয়, মানে বড় হাতের অক্ষর। কেমন? চলে যাচ্ছি ডিতে, ওয়ার্ক ইন পেয়ার্স, মানে জোড়ায় জোড়ায় কাজ করো। কমপ্লিট the conversation below, নিচের কনভারসেশনটি পূরণ করো। ঠিক আছে, ঠিক এভাবেও এ হচ্ছে একজন এবং বি হচ্ছে, ধরে নিলাম এ হচ্ছে রুবেল আর বি হচ্ছে Rita. Good morning, what's your name? Good morning, my name's, কি বলতো? My name's Rita. Thank you. And where do you, কি হবে?
Where do কি হবে এখানে? You. Where do you live? তুমি কোথায় বাস করো? কেন বা I live in কি হবে? ঢাকা। এবং এই পেয়ার ওয়ার্কটাও তোমরা নিজেদের বন্ধুর মধ্যে আলোচনা করতে পারো ক্লাসে, কেমন? এখানে আলোচনার ক্ষেত্রে এখানে যার যার তোমরা নিজেদের নাম লিখবে এবং এখানে হোয়ার do you, দেখো প্রশ্নটা এখানেও করেছিল অ্যাক্টিভিটি সিতে, কেমন? এখানে হোয়ার do your এখানে খালি করে রেখেছে, এখানে হবে you. Where do you live, তুমি কোথায় বাস করো? I live in এখানে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, যে যেখানে ইচ্ছা সেখানে নামটা ব্যবহার করতে পারবে, কেমন? তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।